এটাকে যদি কম্বাইন করে যদি দেওয়া হয় এবং রুগী যদি পারসিস্টেন্টলি এটা করতে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ বলা যায় যে এই পেশেন্টগুলো দীর্ঘমেয়াদীভাবে ভালো থাকতে পারবে এবং এটা পার্মানেন্ট যদি কখনো কখনো হয়তো বা পার্মানেন্ট যদি ইনফ্ল্যামেটরি না হয়ে থাকে তাহলে পার্মানেন্টলি সলিউশন করাও সম্ভব।
হুম হুম মাজায় ব্যথা বা কোমরের ব্যথা দিনকে দিন বাড়ছে। চল্লিশ ঊর্ধ্ব সমস্ত পুরুষ এবং আমাদের মায়েদের এ ব্যথা যেন মহামারীর আকারে বাড়ছে। কেন এই সময় এই ব্যথা বাড়ছে আমরা জানবো এই বিষয়ক বিশেষজ্ঞের কাছে। আমাদের সৌভাগ্য আমরা পেয়েছি ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন শিকদার স্যার স্যারকে। স্যার কর্মরত আছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। স্যারকে এই অনুষ্ঠানে সুস্বাগতম।
ধন্যবাদ ডক্টর আনন্দজ্যোতি হীরা, আমার বন্ধু এবং প্যাথোলজি বিভাগের হেড অফ the department. তো আজকে আমরা কথা বলবো যে একটা বার্নিং টপিকস বলছে যে আমাদের চল্লিশ ঊর্ধ্ব যে বয়স, বয়সে মা এবং বৃদ্ধ যারা আছে, ইভেন ইয়াং পেশেন্ট যারা আছে, তাদের এই মাজায় ব্যথা একটা ভয়ানক আকার ধারণ করছে। আমরা জানবো যে আসলে এই মাজায় ব্যথাটা কেন হচ্ছে, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে এটাকে প্রিভেনশন করা যায়, ট্রিটমেন্ট কীভাবে করা যায়, কোনো ইনভেস্টিগেশন লাগে কিনা, এবং অবশেষে জানবো আমরা কিছু এক্সারসাইজ বা ফিজিওথেরাপি নিলে এটাকে প্রিভেন্ট করা যায়, এই সম্পর্কে আমরা জানবো।
হুম হুম আচ্ছা, আমরা তাহলে আমরা স্যারের কাছে প্রথমেই জানি যে মাজায় ব্যথাটা বলতে আমরা ঠিক কোন জায়গার ব্যথাটাকে বোঝাচ্ছি এবং কেন এই ব্যথাটা বাড়ছে।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি মাজায় ব্যথাটা বা আমরা ব্যাক পেন যেটাকে বলি, ব্যাক টোটাল এখান থেকে শুরু করে ঘাড় থেকে শুরু করে একদম কোমর অবধি এই জায়গাটাকে আমরা ব্যাক বলি, এবং এটাকে এখানে যে পেইনটা হয় সেটাকে ব্যাক পেন হিসেবে আমরা উল্লেখ করে থাকি।
হুম আচ্ছা। হুম হুম
এই ব্যাক পেনটা আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হলো আপার ব্যাক পেন, একটা হলো মিড ব্যাক পেন এবং একটা হলো যে লো ব্যাক পেন।
হুম হুম আচ্ছা।
যেটা সবচেয়ে কমন যেটা হয় যে লো ব্যাক পেনটা সবচেয়ে কমন আকারে আমরা দেখতে পাই আর কি।
আচ্ছা।
লো ব্যাক পেন বলতে আমরা লাম্বার স্পাইন এবং তার নিচের যে স্ট্রাকচারগুলো আছে সেখানে যে পেনটা হয় সেটাকে আমরা লো ব্যাক পেন বলে থাকি।
হুম হুম
এখন এই জায়গায় কি কি কারণে ব্যথা হতে পারে, আমরা প্রথমে যদি এটাকে কয়েকটা ভাগে বলা যায়, মানে স্ট্রাকচার অনুযায়ী যে আমাদের এখানে যে স্ট্রাকচারগুলো আছে সেই স্ট্রাকচার অনুযায়ী বলা যায়, আবার কজ অনুযায়ী যে কী কী কারণে হচ্ছে সেই কারণগুলো অনুযায়ী বলা যায়।
আচ্ছা।
আমরা যদি আমরা দুইটাকে একটু বলার চেষ্টা করব।
হুম হুম হুম
যদি কজ হিসেবে আমরা যদি বলি তাহলে প্রথমেই যদি বলা হয় তাহলে আমরা ইনফেক্টিভ কিছু কজ আছে।
হুম
ইনফেক্টিভের ভিতরে সবচেয়ে কমন হলো যে টিবি, যেটাকে স্পাইন টিবি বলা হয় অথবা পটস ডিজিজও বলা হয়।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে অন্য অন্য কিছু ইনফেকশন আছে, যেমন ডিসকাইটিস হতে পারে, ইভেন অন্যান্য আরও কিছু ইনফেকশন হতে পারে।
হুম হুম
কমনটা হলো যে টিবিটা আমরা কমন এসে আমাদের দেশে পেয়ে থাকি।
আচ্ছা।
দ্বিতীয় হলো যে কিছু ইনফ্ল্যামেটরি কিছু কজ আছে, যে ইনফ্ল্যামেটরি কজের ভিতরে কয়েকটা ইয়ে আছে, যেমন হলো যে স্পাইনে হতে পারে, আবার যে স্পাইনের ভিতরে ছোটো ছোটো যে জয়েন্টগুলো আছে, ফ্যাসেট জয়েন্ট আছে বা এই ধরনের যে জয়েন্টগুলো আছে সেখানে রিউমেটয়েড আর্থ্রাইটিস, ইভেন অস্টিও আর্থ্রাইটিসও হতে পারে।
হুম হুম হুম
আবার ইনফ্ল্যামেটরির ভিতরে সবচেয়ে কমন যেটা, এটাকে স্পন্ডালো আর্থ্রোপ্যাথি, এসপিএ বলে, স্পন্ডালো আর্থ্রোপ্যাথি বলে। এই ক্যাটাগরিতে পাঁচটা ডিজিজ আছে সাধারণত।
আচ্ছা
স্পন্ডালো আর্থাইটি আর্থ্রোপ্যাথি এক্সিয়াল ভ্যারাইটি আছে, আবার অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস আছে, আবার রিটার্স ডিজিজ আছে, সোরিয়াটিক আর্থ্রোপ্যাথি আছে এবং আইবিডি রিলেটেড স্পন্ডালো আর্থ্রোপ্যাথি হতে পারে।
আচ্ছা
এইগুলো হলো যে ইনফ্ল্যামেটরি যে কজগুলো আছে।
হুম আচ্ছা
আর যদি আমরা এখানে আরও কিছু যেমন টিউমার হতে পারে, এখানে খুব টিউমার যে স্পাইনে যে বোনসে যে স্পাইনে যে বোনস আছে, ভার্টিব্রাল যে আছে, ভার্টিব্রাতে টিবি হতে পারে।
হুম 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 হুম
আবার ভার্টিব্রাতে ট্রমার কারণে অনেক সময় পেন পেন পেয়ে থাকি, ট্রমাটিক কিছু কজ আছে, ট্রমা হতে পারে এখানে।
হুম
আবার ট্রমার ট্রমা হচ্ছে হয়ে বোনসে কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু যে বোনসের যে মাসেলগুলো কানেক্ট কানেক্টেড আছে সেই সেখানে স্প্রেন হতে পারে, লাম্বার স্প্রেন হতে পারে, স্ট্রেন হতে পারে।
আচ্ছা হুম হুম
আবার আরেকটা হতে পারে যে postural pain, postural back pain, যে আমাদের পশ্চারটাকে ঠিক না করার ফলে এই ধরনের ব্যথা হতে পারে।
আচ্ছা হুম হুম
আরেকটা আমরা খুব কমন পেয়ে থাকি যে প্রেগনেন্সি রিলেটেড কিছু পেইন, বিশেষ করে যখন পেলভিস ক্যাভিটি ক্যাভিটিতে একটা ফিটাসকে নয় মাস ধরে আস্তে আস্তে করে বাড়তে থাকে, তখন সারাউন্ডিংস কিছু স্ট্রাকচার চেঞ্জ আসে।
হুম হুম আচ্ছা হুম হুম
এই চেঞ্জের ফলে যখন বাচ্চাটা ডেলিভারি হয়ে যায় তখন এটাকে আবার রিভার্স করতে অনেকটা বায়োমেকানিক্যাল চেঞ্জ হয়ে যায়।
হুম
এই বায়োমেকানিক্যাল চেঞ্জের ফলে কিছু ব্যাক পেন দেখা দেয়।
হুম হুম
তো এইগুলো মোটামুটি খুব কমন। এছাড়া কিছু বয়সজনিত কিছু কারণ আছে, যেমন হলো যে ইয়াং কিছু বয়সে ইয়াং কিছু বয়সে আমরা একটা ডিজিজ পেয়ে থাকি, যেটাকে বলে সিওরম্যান ডিজিজ।
হুম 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 আচ্ছা
আবার এক্সট্রিম কিছু এজে আমরা কিছু ডিজেনারেটিভ কিছু চেঞ্জ পেয়ে থাকি, যেমন হলো যে অস্টিওপোরোটিক ফ্র্যাকচার হতে পারে বা প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হতে পারে, আবার অস্টিওপোরোসিস হতে পারে, আবার এখানে স্পন্ডাইলোসিস হতে পারে, আবার দেখা যায় যে হাড় সরে যাওয়া, যেটাকে বলে স্পন্ডাইলোলিস্থেসিস হতে পারে।
হুম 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 আচ্ছা
তো এইগুলোই মোটামুটি আমরা কমনলি পেয়ে থাকি এবং এই এই রিলেটেড পেনটা আমাদের কাছে সচরাচর বাংলাদেশে ক্ষেত্রে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, স্যারের কাছে কিন্তু আমরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ সম্বন্ধে জানলাম জানলাম যে টিবি হতে পারে, টিউমার হতে পারে, আঘাতজনিত ব্যথা হতে পারে। কিন্তু আমরা আমাদের যে আমাদের সাধারণ যে আমাদের বন্ধুদের কিংবা আমাদের বয়স্ক মানুষদের যে ব্যথাগুলো পাই, কেন হচ্ছে, এই সময় কেন ব্যথা বাড়ছে, আমাদের লাইফ স্টাইল কিংবা আমাদের হাঁটার চলন ধারণ, আমাদের বসা কি কোনো প্রভাব ফেলছে? কেন এই সময়, এখনকার সময় কেন এই ব্যথাগুলো, কোমর ব্যথাগুলো বেশি হচ্ছে এবং কমছে না? স্যার যদি একটু প্লিজ জানাতেন।
ধন্যবাদ। খুব একটা বার্নিং একটা কোশ্চেন করা হয়েছে যে আসলে এই সময়টায় আগে যতটা ছিল এখন এটাকে কেন এত বেশি পরিমাণ বাড়ছে।
প্রথমে যদি বলা হয় যে আমাদের লাইফস্টাইল হঠাৎ করেই চেঞ্জ হয়েছে, যেমন হলো যদি একটা উদাহরণ দেই, আগে আমরা কিন্তু পুকুরে গোসল করতাম, ঝাঁপ দিতাম, ঝাঁপ দিয়ে কিছুক্ষণ সাঁতার সাঁতার দিতাম, সাঁতার দেওয়ার পরে আমরা উঠে চলে আসতাম।
হুম হুম
এখন কিন্তু পুকুরে গোসল করার ট্রেন্ডটা প্রায় উঠে গেছে, পুকুরে সচরাচর গোসল করে না কেউ। ফলে এই সুইমিং যেটাকে বলা হয়, সাঁতার, যেটা সাঁতার একটা অন্যতম একটা এক্সারসাইজ ব্যাক পেনের ক্ষেত্রে সবচেয়ে একটা ইফেক্টিভ একটা এক্সারসাইজ, এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম
দ্বিতীয় হলো যে আমাদের আগে যানবাহনের সংখ্যা ছিল কম, আমরা অল্প একটু পথ পেলেই বা একটু বেশি পথ হলেও আমাদের হেঁটে হেঁটে যেতে যেতে হতো।
হুম হুম আচ্ছা।
এই যে ওয়াকিং, ওয়াকিংয়ের একটা চমৎকার একটা ব্যাক পে ব্যাক পেনের জন্য একটা এক্সারসাইজ, যেটা বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়ত হলো যে আমাদের কিছু টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, যেমন হলো যে আমাদের মোবাইল আসছে, কম্পিউটার আসছে, আমরা অফিসে বসা শুরু করছি, ফলে আমাদের যে পজিশনে বসা দরকার, যেভাবে বসা দরকার সেইভাবে করে বসতেছি না। কম্পিউটার আমরা দীর্ঘক্ষণ মোবাইল দেখা গেলো ঝুঁকে পড়ি, এইভাবে করে ঝুঁকে ঝুঁকে আমরা ব্যবহার করতেছি বা এইভাবে করে ব্যবহার করতেছি, সঠিকভাবে ব্যবহার না করার ফলে আমাদের অনেক ধরনের এই পেনটা চলে আসতেছে। আর একটা একটা বার্নিং কোশ্চেন হলো, বার্নিং ইস্যু হলো যে আমাদের রোড ঘাটের অবস্থা খুব খারাপ। যখনই আমরা কোনো যানবাহনে উঠতেছি, বিশেষ করে ইজি বাইক বা বাইক হোক, মোটরসাইকেল হোক, সাইকেল হোক, এখানে রোডগুলো এতটা খারাপ থাকে, যেখানে সেখানে গর্ত, যেখানে সেখানে স্পিড ব্রেকার। এই যখন এখান থেকে পার হতে যায় তখন দেখা যায় যে হঠাৎ করে ঠাস করে একটা আমাদের পিছনে ধাক্কা লাগে, প্রত্যেকে আমরা এটা এক্সপিরিয়েন্স পাই আর কি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই এই যে একটা হঠাৎ করে ধাক্কা, এই ধাক্কার ফলে আমাদের যে যে আমাদের শক অ্যাবজর্বিং যে মেকানিজম আছে, এই মেকানিজমটা ডিস্টার্ব হয়।
আচ্ছা।
সাথে সাথে যে মাস্কুলোস্কেলেটাল যে ব্যালেন্স থাকে, এই ব্যালেন্সটাও তখন হ্যাম্পার হয়।
হুম হুম
ফলে আমাদের এই ব্যাক পেনগুলোকে খুব কমনলি এখন দেখতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা বলছি যে আমাদের লাইফ স্টাইল, আমাদের দৈনন্দিন চলার যে যে আমরা জীবন ধারণ করি, আমরা অনেক সময় দীর্ঘক্ষণ ধরে বসে আছি, ফোন দেখছি, ঝুঁকে কম্পিউটারে কাজ করছি, এর জন্য কিন্তু ব্যথাগুলো দিনকে দিন বাড়ছে এবং কমছে না। আমরা জানবো স্যারের কাছ থেকে যে এই ব্যথা কখন ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং আমরা এর জন্য স্যাররা কিভাবে এই ব্যথার ধরনটা নির্ণয় করে থাকেন, কি কি পরীক্ষা নিরীক্ষা স্যারেরা দিয়ে থাকেন।
ধন্যবাদ। আমরা আসলে ব্যাক পেনটাকে ডায়াগনোসিস করার জন্য আসলে কোন প্রকারে, আমি এতগুলো প্রকার বললাম যে এত এত কারণে হতে পারে, এখন এতগুলো কারণকে আমরা সামনে রেখে যখন একটা পেশেন্ট বলে আমার এখানে একটা ব্যথা হচ্ছে, তখন আমরা আমাদের মাথার ভিতরে এই পনেরো বিশটা বা বিশ ত্রিশটা কারণ ঘোরাফেরা করে। এখন এটাকে কোনটা তার হয়েছে এটাকে আমাদের বের করা সবচেয়ে চ্যালেঞ্জিং, এবং এটা বেশ খানিকটা চ্যালেঞ্জিং। আমরা এটাকে বের করার ক্ষেত্রে আমরা প্রথমতই যেটা নেই, হিস্ট্রি নেই, যে খুব কেয়ারফুল হিস্ট্রি। যদি রুগীর কাছ থেকে পাঁচ সাত মিনিট ধরে হিস্ট্রি নেওয়া হয় যেটা কীভাবে শুরু হলো, ফার্স্ট হলো যে কীভাবে শুরু হলো, কীভাবে এটা বাড়তেছে এবং এই ব্যথাটা কখন বাড়ে, এটা হাঁটাচলা করলে বাড়ে নাকি এটা শুয়ে থাকলে বাড়ে। সাধারণত যে ব্যথাগুলোকে শুয়ে থাকলে বাড়ে বা সকালবেলা বাড়ে, রাত লেট নাইটে যে পেনগুলো বাড়ে, সেগুলোকে আমরা সাধারণত ধরে নিই কোনো ইনফেকশন কোনো ইনফ্ল্যামেটরি কজ আছে কিনা অথবা কোনো ইনফেক্টিভ কোনো কজ আছে কিনা, এটাকে আমরা ফার্স্টে চিন্তা করি। আর যে ব্যথাগুলো দেখা যায় যে হাঁটাচলা, কাজকর্ম এগুলো করার ফলে বাড়ে, সেগুলোকে আমরা মেকানিক্যাল পেন হিসেবে আমরা চিন্তা করি। যেমন হলো যে বয়সজনিত যে ডিজেনারেটিভ যে কন্ডিশন যেগুলো আছে, যেমন পিএলআইডি হতে পারে বা স্পন্ডাইলোলিস্থেসিস হতে পারে বা স্পন্ডাইলোলাইসিস হতে পারে, এই সব কারণে সাধারণত এই ব্যথাগুলো বাড়ে।
হুম
আমরা কেয়ারফুল যদি হিস্ট্রিটা নিতে পারি, অথবা যেটা দেখা গেলো একটা হিস্ট্রি এরকম নিতে হয়, একটা ইয়াং একটা পেশেন্ট আসছে, তাকে জিজ্ঞেস করি অকুপেশনটা আপনি কী কাজ করেন, সে দেখা গেলো বলতেছে যে আমার আমি আমি একটা কম্পিউটার অপারেট করি, হ্যাঁ আমাকে বেশ কিছুক্ষণ ধরে কম্পিউটার অপারেট করতে হয়।
হুম হুম
এটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন এবং যেটা ইম্পর্ট্যান্ট একটা উত্তর।
হুম হুম
দেখা যায় যে এটাকে যদি আমরা ই করি, দেখা যায় যে হিস্ট্রিতে দেখবো যে তার কম্পিউটারের লেভেলটা অনেক কম, তাকে ঝুঁকে পড়ে এইভাবে করে দীর্ঘক্ষণ ধরে কম্পিউটার চালাতে হচ্ছে, ফলে তার ব্যথা হতে পারে। তো আমাদের এই হিস্ট্রিটা নেওয়া খুবই জরুরি।
হুম হুম
যে আমরা যদি তাকে তখন আমরা কি করি যে তখন তাকে আমরা পোস্টারটা কারেকশন করার জন্য ই করি, আমরা কিছু টেকনিক বলে দিই, যেমন আপনি কম্পিউটার লেভেলটা উঁচু করবেন, হ্যাঁ আপনি চেয়ারটাকে একটু নিচু করে রাখবেন, আপনি পিছন যখন বসবেন তখন স্ট্রেট হয়ে, হ্যাঁ আমরা সহজ কথায় বলি যে সিনা টান টান করে বসবেন, এক কথায় বলি যে সিনা টান টান করে বসবেন।
হুম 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 আচ্ছা।
এতে হবে যে আপনার পোস্টারটা, যে ন্যাচারাল যে পোস্টারটা, এটা মেনটেন হবে।
হুম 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 আচ্ছা, তাহলে আমরা এখন তো কিছু কমন পরীক্ষা।
এটা হলো একটা হলো যে আমরা বললাম যে হিস্ট্রির কথা বললাম, এরপরে আমরা আসি ফিজিক্যাল কিছু এক্সামিনেশন আমরা করতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
আমরা একদম ফিজিক্যাল মেডিসিনের যে কাজটা করে থাকি যে প্রত্যেকটা ব্যথার জন্য আলাদা আলাদা একদম স্ট্রাকচার অনুযায়ী আলাদা আলাদা কিছু ইনভেস্ট, মানে আমরা প্রভোকেটিভ ম্যানুভার বলা হয়, যে আমরা হাতে টিপে টিপে বা আমরা বিভিন্ন প্রভোকেশন করে যে আমরা জয়েন্টটাকে নেড়ে চেড়ে জয়েন্টের স্ট্রেস করে আমরা এই পরীক্ষাগুলো করে থাকি। অনেকগুলো আমরা যেমন হলো যে যদি এসআই জয়েন্টে যদি কোনো প্রবলেম থাকে, হ্যাঁ তখন আমরা তিন চারটা টেস্ট করে আমরা এটাকে নির্ণয় করে থাকি। যদি লাম্বার যদি অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কিছু প্রভোকেটিভ ম্যানুভার করে আমরা এটাকে বের করি। তারপর যদি তার পিএলআইডি যদি থাকে, পিএলআইডি আমরা কিছু টেস্ট করি, যেমন এসএলআর টেস্ট করি, ব্রাগার টেস্ট করি, বো স্ট্রিং টেস্ট করি, হ্যাঁ এটা তারপরে ল্যাসিগু টেস্ট করি, হ্যাঁ আমরা ইভেন আমরা ইভেন আমরা হিল ওয়াকিং করি, টো ওয়াকিং করি, হ্যাঁ এটা করে আমরা দেখি আমরা ইভেন আমরা কোন লেভেলে তার এই প্রবলেমটা হচ্ছে, লেভেলটাও আমরা ইন্ডিকেট করতে পারছি এই লেভেলে তার ডিস্কের সমস্যা হয়েছে।
আচ্ছা, এগুলো ক্লিনিক ক্লিনিক্যাল। হ্যাঁ
এটা হলো যে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে আমরা এটাকে নির্ণয় করতে পারি।
হুম হুম হুম
দ্বিতীয় তৃতীয়ত হলো যে আমাদের যখন আমরা এটাকে ধারণা করে ফেলি যে তার এই এই সমস্যাগুলো হয়েছে এবং ফিজিক্যাল ফাইন্ডিংসে তখন দেখা গেলো দুই তিনটা রোগের নাম চলে আসে যে এই এই হতে পারে, তখন আমরা ওইটাকে কনফার্ম হওয়ার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশন দিয়ে থাকি। তো সব পেশেন্টকে যে আমরা সব ধরনের ইনভেস্টিগেশন দিই, যেমন হলো ইনভেস্টিগেশন যদি বলা হয় তাহলে আমরা প্রথমত একটা এক্স রে করতে পারি, তারপরে যদি আরও যদি মনে হয় যে কারো কারো এমআরআই লাগবে কিনা, তখন সেক্ষেত্রে আমরা এমআরআই সাজেস্ট করি। যদি কোনো ব্লাড টেস্ট লাগে, হ্যাঁ বিশেষ করে যে ইনফ্ল্যামেটরি যে ডিজিজগুলো আছে সেই ক্ষেত্রে আমরা কিছু ব্লাড টেস্ট করে থাকি, যেমন হলো যে সিবিসি করি, সিআরপি করি, হ্যাঁ তারপরে তার H L A B twenty seven অনেক ক্ষেত্রে লাগে, তো এগুলো আমরা করে থাকি।
হুম হুম
যদি দেখা যায় যে রিউমেটয়েড আর্থ্রাইটিসের কোনো ফিচার আছে, তখন রিউমেটয়েড আর্থ্রাইটিসের যে প্যানেলগুলো আছে, হ্যাঁ, আর এ টেস্ট বা এনটিসিসিপি টেস্ট, আমরা এই টেস্টগুলো আমরা সাধারণত করে রোগটাকে নির্ণয় করি।
হুম হুম
তবে এটা হলো যে ধরন দেখে, হিস্ট্রি দেখে, ফিজিক্যাল এক্সামিনেশন করেই আমরা আলটিমেটলি সিদ্ধান্ত নিই কোন টেস্টটা করে এটাকে কনফার্ম হতো। জাস্ট হলো যে টেস্টগুলো করা হলো কনফার্মেশনের জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে সুন্দরভাবে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে আমরা কিন্তু স্যারের কাছ থেকে জানলাম। আমরা জানবো এর চিকিৎসা সমূহ আছে কি কি, এর কি কি মেডিসিন আছে এবং এর কি কি কার্যকরী ব্যায়াম আছে। আমরা স্যারের কাছ থেকে ব্যায়ামগুলো জানবো এবং স্যার নিজে সরাসরি আমাদের দেখাবেন একটা পেশেন্টকে যে কিভাবে এই ব্যায়ামগুলো করলে আপনারা বেশিরভাগ সময় সুস্থ থাকবেন। স্যার একটু বলবেন যে চিকিৎসা সমূহ কি কি আছে আপনাদের কাছে?
চিকিৎসা সমূহ ক্ষেত্রে আসলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, এটাকে বলে ব্যাক স্কুল নামে একটা কথা আছে, ব্যাক স্কুল। ব্যাক স্কুলে কিছু প্রোগ্রাম যে আমাদের first of all lifestyle modification করতে হবে, যেটাকে বলা হয় A D L, activities of daily living, যে আমরা যে যে কাজগুলো করতেছি এগুলোকে মডিফিকেশন করতে হবে। এরপরে আমাদের যেটা আসবে সেটা হলো যে আমরা কিছু লোকাল কিছু মেজারমেন্ট নেই, সেটা হলো যে যদি ওই বোনস যদি উইকনেস থাকে বা বোনসে কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা সাপোর্ট দিই, যেমন লাম্বার কর্সেট বা এই ধরনের কিছু বেল্ট আমরা সাজেস্ট করে থাকি। লোকাল ওখানকার পেইন কমাতে, কিছু ইনফ্ল্যামেশন কমাতে আমরা কিছু থার্মোথেরাপি, যেমন হলো যে হট ময়েস্ট ময়েস্ট কম্প্রেশন আমরা সাজেস্ট করে থাকি। তারপরে দেখা লোকালি আমরা কিছু যদি অয়েনমেন্ট ইউজ করি তাহলে সেক্ষেত্রে খুব ভালো ফলাফল পাওয়া যায়। তারপরে যদি আসি যে মেডিসিনের ক্ষেত্রে, মেডিসিনের ক্ষেত্রে আমরা প্রথমেই রোগটাকে নির্ণয় করে যদি দেখা যায় যে ইনফ্ল্যামেটরি কোনো ডিজিজ হয়েছে, তাহলে সেক্ষেত্রে ডিএমআরডি নামক একটা যে ডিজিজ মডিফাইং কিছু অ্যান্টিরিউমেটিক ডিজিজ আছে, এইগুলাকে তখন আমরা এখানে অ্যাপ্লাই করতে হয়। আর যদি দেখা যায় যে ডিজেনারেটিভ যে কন্ডিশনগুলো আছে, যে হাড় ক্ষয় যদি বলেন আর কি, বা হাড় সরে গেছে, বা হাড় যেমন অস্টিওপোরোটিক ফ্র্যাকচার হয়েছে, যদি অস্টিওপোরোটিক ফ্র্যাকচার যদি আমরা পেয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিসফসফোনেট সাপ্লিমেন্ট করা দরকার, বোনসের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট করা দরকার, ভিটামিন ডি সাপ্লিমেন্ট করা দরকার। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে তার ইনফেকশন বা পটস ডিজিজ হয়েছে বা স্পাইনের টিবি হয়েছে, তাহলে আমাদের এনটি টিবি যে কেমোথেরাপি দেওয়ার যে ছয় মাস বা এক বছর যে থেরাপিগুলো আছে, এটাকে আমরা তখন সাজেস্ট করে থাকি আর কি।
আচ্ছা, তাহলে আমরা চিকিৎসা সময় জানলাম, এটা ব্যায়ামের কতখানি ভূমিকা এবং আসলে এই ব্যায়াম যে কত গুরুত্বপূর্ণ স্যার আমাদের বলবেন যে এখানে ব্যায়ামের ভূমিকা কত গুরুত্বপূর্ণ?
আসলে যদি বলতে হয় ব্যায়ামের ভূমিকা অপরিসীম। যে কোনো মানে ব্যথা, যেখানে ব্যথাকে যদি আলটিমেটলি পার্মানেন্টলি যদি এটা কিওর করতে চায়, শুধু মেডিসিন is not effective, ব্যায়াম অবশ্যই ম্যান্ডেটরি। ব্যায়ামটার মাধ্যমে হয় কি, মেডিসিন আপনাকে কী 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 করতেছে, যে এখানে ব্যথা হচ্ছে, ব্যথার ওষুধ দিলাম, ব্যথাটা কমায় দিলাম, বাট ওখানে যে বায়োমেকানিক্যাল, যখন এটা ব্যথা হয় তখন সারাউন্ডিংস কিছু বায়োমেকানিক্যাল চেঞ্জ হয়। তার ভিতরে একটা হলো যে মাসেল ওয়াস্টিং শুরু হয়, যখন এটা একটা জায়গা লেফট মানে অ্যাক্টিভিটিস কমে যায়, তখন ওই জায়গাটার সারাউন্ডিংস যে মাসেলগুলো আছে, মাসেলগুলো ওয়াস্টিং শুরু হয়ে যায়। ওয়াস্টিংয়ের ফলে কিছু বায়োমেকানিক্যাল, যেমন বোনস এবং মাসেলের ভিতরে যে সামঞ্জস্য, এটাকে বলে বায়োমেকানিক্স, যে বোনসের এটা এবং মোশন, বোনসের ভিতরে মাসেল, বোনস এবং এটার মোশন, এই তিনটা জিনিস মিলে বায়োমেকানিক্স তৈরি হয়। এই বায়োমেকানিক্যাল চেঞ্জটা আসে, এই বায়োমেকানিক্যাল চেঞ্জটা হওয়ার ফলেই দেখা যায় যে এটা দীর্ঘ সময় ধরে তাকে ভোগাচ্ছে। এই বায়োমেকানিক্যাল চেঞ্জটা যদি প্রিভেন্ট করতে চাওয়া হয় তার জন্য একমাত্র সলিউশন হলো যে ব্যায়াম।
ব্যায়াম।
এবং প্রত্যেকটা জায়গার জন্য স্পেসিফিক কিছু ব্যায়াম আছে, স্পেসিফিক ব্যায়াম, এবং প্রত্যেকটা জায়গার জন্য এই স্পেসিফিক ব্যায়ামগুলো আমরা কন্ডিশন অনুযায়ী তার কোন ধরনের ডিজিজটা হয়েছে কোন সেই ধরনের আমরা কিছু ব্যায়াম সাজেস্ট করে থাকি। এবং একই সাথে কিছু ফিজিওথেরাপি যেমন নেওয়া যায়, যেমন থার্মোথেরাপি আছে, ইলেকট্রোথেরাপি আছে, যদি এই সাথে অ্যাডজাংটিভ হিসেবে যদি আমরা ব্যবহার করতে পারি, এবং ট্র্যাকশন থেরাপি আছে যে আমরা কিছু ট্র্যাকশন দিয়ে থাকি, যে এটাকে যদি কম্বাইন করে যদি দেওয়া হয় এবং রুগী যদি পারসিস্টেন্টলি এটা করতে থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলা যায় যে এই পেশেন্টগুলো দীর্ঘমেয়াদীভাবে ভালো থাকতে পারবে। এবং এটা পার্মানেন্ট যদি কখনো কখনো হয়তো পার্মানেন্ট যদি ইনফ্ল্যামেটরি না হয়ে থাকে তাহলে পার্মানেন্টলি সলিউশন করাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে চিকিৎসা, অল্প কিছু চিকিৎসা এবং কার্যকরী ব্যায়াম। ব্যায়াম, আচ্ছা, এই ব্যায়ামটাকে আমরা কখনো কখনো শুনেছি যে অপারেশন লাগে, কখন কখনো অপারেশন লাগে এবং অপারেশনের পরও কি এই ব্যায়ামগুলো আছে কিনা, করতে হবে কিনা?
অপারেশনের ক্ষেত্রে সবচেয়ে যে কমন কন্ডিশন যেটা হয় সেটা হলো যে একটা হলো যে স্পন্ডাইলোলিস্থেসিস, তাও এটা অনেক গ্রেড যদি অনেক অ্যাডভান্স হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে হয়তো ফিক্সেশন করা লাগে একটা হলো।
হুম হুম হুম
দ্বিতীয় হলো যে আরেকটা জায়গায় অপারেশন করা লাগে যদি দেখা যায় যে টিবি হয়েছে, টিবি হওয়ার পরে পটস ডিজিজ হয়ে সোয়াস অ্যাবসেস অনেক পরিমাণে অ্যাবসেস হয়ে গেছে, তখন সেই ক্ষেত্রে আমরা ওই অ্যাবসেসটাকে ড্রেন করার একটা অপারেশন একটা ইন্ডিকেশন থাকে। আরেকটা খুব বেশি যে ডিজিজটা এখন বাড়ছে সেটাকে বলে ডিস্কের প্রবলেম, বাংলায় মানে আমরা সাধারণ লোকজন বোঝে ডিস্কের প্রবলেম, অথবা আমরা যদি ডাক্তারি ভাষায় বলি P R P L I D, prolapse lumbar intervertebral disc. তো সেই ক্ষেত্রে হয়তো ডিস্কেক্টমি করার জন্য বা ফ্যাসেক্টমি করার জন্য আমাদের কিছু প্রসিডিউর আছে। তো সেই ক্ষেত্রে ব্যায়াম আমরা অপারেশন কখন করবো যদি একটা প্রশ্ন করি, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রথমত আমাদের তাকে ইয়ে বুঝতে হবে তার কন্ডিশন কোন কোন লেভেলে আছে। আমাদের ফার্স্ট অফ পিএলআইডির ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমে কনজারভেটিভ ট্রিটমেন্ট নিব, সাথে কিছু ফিজিওথেরাপি, কিছু এক্সারসাইজ এবং লাইফস্টাইল মডিফিকেশান, এইগুলোকে করে যদি দেখা যায় যে কনজারভেটিভ ফেল হয়, প্রথম কথা হচ্ছে কনজারভেটিভ ফেল হয়ে গেল, তিন মাস ছয় মাস আমরা দেখার পরেও যদি ফেল হয়ে যায় তখন আমরা একটা ইন্ডিকেশন হলো যে সার্জারি করে ফেলতে হবে। দ্বিতীয় ইয়ে হলো যে প্রোগ্রেসিভ তার যে নিউরোলজিক্যাল প্রবলেম যেগুলো আছে, যেমন হলো যে তার ঝিনঝিন অবশ এটা থাকে, তারপর কিছু মাসেল ওয়াস্টিং শুরু হয়ে যায়, কোয়াড মানে কিছু কিছু মাসেল উইকনেস শুরু হয়ে যায়। যদি দেখা যায় যে এই উইকনেসটা প্রোগ্রেসিভলি বাড়তেছে তাহলে সেক্ষেত্রে ইন্ডিকেশন অফ the দ্বিতীয় ইন্ডিকেশন হলো যে সার্জারি করে ফেলতে হবে।
হুম হুম হুম
তিন নম্বর ইন্ডিকেশন হলো যদি কডা ইকুইনা সিনড্রোম, যেমন হলো বাউল ব্ল্যাডার যদি ইনভলভমেন্ট হয়ে হয়ে যায়, পায়খানা প্রস্রাব অটোমেটিক হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ তাহলে সেই ক্ষেত্রে বা ইউরিন রিটেনশন হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আর্জেন্ট সার্জারি করতে হবে।
পায়খানা হচ্ছে না, অটোমেটিক হয়ে যাচ্ছে।
এটা এবং এটাই মেডিকেল ইমার্জেন্সি, যে কডা ইকুইনা সিনড্রোম যদি ডেভেলপ করে সেই ক্ষেত্রে ইমার্জেন্সিভাবে সার্জারি করে ফেলতে হবে। আদারওয়াইজ ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় ninety two ninety nine ninety eight percent পেশেন্টকে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা ডিস্কের প্রবলেমকে সলিউশন করে ফেলা সম্ভব।
হুম হুম আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে স্যারদের কাছে আসলে সঠিক চিকিৎসা, ফিজিওথেরাপি, কিছু ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনাদের বেশিরভাগ সময় ninety eight to ninety nine percent কোনো অপারেশন লাগছে না স্যারদের কাছে আসলে। কিন্তু এই ব্যায়ামগুলো কিন্তু স্যাররাই একমাত্র সুনির্দিষ্ট হবে, কারণ ব্যায়াম যে কোনোভাবে দেখে ওইভাবে ভুল করে করলে হবে না, স্যারদের কাছে এসে সঠিক নিয়মে ব্যায়াম করতে হবে। আমাদের কিছু কমন ব্যায়াম এই কোমরের ব্যথা বা মাজার ব্যথা আমরা স্যার নিজেই দেখাবেন একটা পেশেন্টকে, এবং আমরা দেখব এবং শিখবো যে কিভাবে আপনারা কমনলি এই ব্যায়ামগুলো দেখলে আপনারা এই কোমর ব্যথা থেকে আমাদের যে আমাদের লাইফ স্টাইলের কারণে যে কোমর ব্যথাগুলো হচ্ছে, বিশেষত মোবাইল এবং কম্পিউটার দেখে চলেন আমরা সেই ব্যায়ামগুলো স্যারের কাছ থেকে দেখে আসি।
প্রথম ব্যায়ামটাকে বলে এসএলআর ব্যায়াম, S L R exercise, straight leg raising exercise. আপনি পার পাতাটা কাছাকাছি এইভাবে টানেন, ওই পাটা সোজা করে উঁচু করবেন ধীরে ধীরে, এক পা ধীরে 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 আরও উঁচু করেন, হ্যাঁ ধরে রাখেন, ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত গোনেন। পায়ের পাতাটা এরকম দোল দেন, হ্যাঁ হ্যাঁ দশ বার গোনেন, দশ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আস্তে আস্তে নামায় ফেলেন। তারপরে এই পাও আপনি করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, দ্বিতীয় ব্যায়াম double knee to exercise, double knee to exercise বলে এটাকে, ডিকেসি। দুই হাঁটু ভাঁজ করেন, দুই হাঁটু, বিশেষ ওই হাঁটুটা একটা একটা করবেন, হ্যাঁ এই হাঁটু ভাঁজ করে বুকের সাথে লাগান, হাঁটু টান দিয়ে, হুম লাগান, ধরে রাখেন, এক থেকে দশ পর্যন্ত গুনবেন, তারপর ছেড়ে দেবেন, ছেড়ে দেন। এবার এই পা করবেন, তারপর দুই হাঁটু একসাথে করবেন, দুই হাঁটু একসাথে, হুম হুম আরেকটা, এবার হলো উপর হয়ে শোন, আপনি ভুট হয়ে শোন, দুই হাঁটু ভাঁজ করে, টাকা পড়ে যেতে পারে কিন্তু, আচ্ছা দুই হাঁটু ভাঁজ করে এইভাবে, মানে হাতের উপরে ব্যাক এক্সটেনশন, এটাকে বলে ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ। হাতের উপরে এরকম দেন, হাতের উপরে, হ্যাঁ হাতের উপর ভর দিয়ে মাথার বুককে উঁচু করবেন, কিন্তু পেটটা অর্থাৎ নাভি বিছনার সাথে লাগানো থাকবে, হ্যাঁ আস্তে আস্তে উঁচু হন, হ্যাঁ, পেট থাকবে লাগানো বিছনার সাথে, হয়নি, পেট থাকবে লাগানো, হ্যাঁ উঁচু হন, উঁচু হয়ে ধরে রাখেন, ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দেবেন, দিয়ে বিশ্রাম, একদম ফুল বিশ্রাম দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ পরে, হ্যাঁ আবার একইভাবে, এভাবে সকালে দশ বার, দুপুরে দশ বার, রাতে দশ বার, তিন বেলা করে। আর একটা ব্যায়াম আপনাকে দেখাচ্ছি, রিল্যাক্সলি শুয়ে থাকেন, একদম রিল্যাক্সলি শোন, হাতের উপর ভর দিয়ে, ভর না, একদম শোন, আরাম করে শোন, আরাম করে, হ্যাঁ ভালো করে বুঝে নেন, এটা এটা বোঝার ব্যাপার আছে। ঠিক এই বরাবর যে নাভি আছে, নাভি দিয়ে বিছনার উপর চেপে ধরতে হবে, কিন্তু মাথার বুকে কোনো শক্তি খাটানো যাবে না। এই সময় পাছাটা হালকা করে উঁচু করতে হবে, গুড, খুব ভালো পারছেন। চাপ দেন, আরও চাপ দেন, এখানে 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 চাপ দেন, উঁচু করে, হ্যাঁ ধরে রাখেন, ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত গোনেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দেন। এটাকে বলে পেলভিক টিল্ট এক্সারসাইজ। এটা খুবই কার্যকর, খুবই কার্যকর একটা ব্যায়াম। বিশেষ করে পিএলআইডি যাদের আছে বা সায়াটিকা যাদের আছে তাদের ক্ষেত্রে এই ব্যায়ামটা অত্যন্ত কার্যকর এবং এটা যদি রেগুলার করা হয় আশা করা যায় যে দুই এক দুই তিন মাসের ভিতরে সায়াটিকাকে দূর করে ফেলা সম্ভব।
আমরা আজকে স্যারের কাছ থেকে খুব সুন্দরভাবে কোমর ব্যথা সম্বন্ধে ইনস অ্যান্ড আউটস সমস্ত কিছু আমরা জানলাম, স্যারের কাছ থেকে জানলাম যে চিকিৎসাসমূহ, কার্যকরী ব্যায়ামগুলো দেখলাম এবং আমরা জানলাম যে কখন অপারেশন লাগে। সাধারণত বেশিরভাগ সময় কিন্তু অপারেশন ছাড়াই লোকজন সুস্থ হয়ে যায়। স্যার আমাদের সঙ্গে এত সময় ছিলেন এ বিষয়ক বিশেষজ্ঞ, ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন শিকদার স্যার। স্যার কর্মরত আছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। স্যার দীর্ঘদিন যাবৎ এই খুলনা অঞ্চলের মানুষের সেবা দিয়ে আসছেন। স্যারের পরিবারের সুস্থতা কামনা করি, স্যারের মঙ্গল কামনা কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু ডক্টর আনন্দজ্যোতি হীরা, তার এই চমৎকার ইনিশিয়েটিভ যে পেশেন্টদেরকে সচেতন করা, আসলে সঠিক ইনফরমেশানই পারে একটা সমস্যার সমাধান করতে। তো তার এই চমৎকার উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং আমি যদি পরবর্তীতে এরপরে কোনো প্রোগ্রাম করতে চাই আমি সানন্দে এখানে অংশগ্রহণ করব এবং যে পেশেন্টদের ভিতরে যে অ্যাওয়ারনেস তৈরি করা, এই অ্যাওয়ারনেস তৈরি করার জন্য আমি যদি আমার ছোট্ট জায়গা থেকে যদি কোনো সুযোগ পাই তো আমি এটাকে কৃতজ্ঞতা বোধ করবো আর কি। ধন্যবাদ।